যশোর এবং নড়াইল, আমরা এই দুই জেলাতেই সাদা পোশাকে আমাদের যথেষ্ট পরিমাণ গোয়েন্দা নজরদারি অব্যাহত আছে এবং থাকছে। সৃষ্টির সূচনা লগ্ন থেকে র‍্যাব ফোর্সেস জনসাধারণের নিরাপত্তা নিশ্চিতের জন্য বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে আসছে। শুধু মাদক, অস্ত্র, জঙ্গি বা চাঞ্চল্যকর অপরাধীদের গ্রেফতারের মাধ্যমেই মানুষের আস্থা এবং বিশ্বাস অর্জন করেনি, তদুপরি বিভিন্ন ধরনের বিশেষ দিনগুলোতে বিশেষ উৎসবকে সামনে রেখে আমাদের সম্মানিত নাগরিকদের নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করার জন্য র‍্যাব ফোর্সেস বিভিন্ন কার্যক্রম গ্রহণ করে থাকে। তারই ধারাবাহিকতায় মহাপরিচালক র‍্যাব ফোর্সেস মহোদয়ের নির্দেশক্রমে এবং অধিনায়ক র‍্যাব ৬ মহোদয়ের সার্বিক দিক নির্দেশনায় আমরা এই বিশেষ টহল এবং চেকপোস্ট পরিচালনা করছি। আমাদের উদ্দেশ্য ঘরমুখ সাধারণ জনগণ, ঘরমুখ নাগরিক, তারা যেন নিশ্চিন্তে, নিরাপদে এবং নির্বিঘ্নে তাদের ঈদ যাত্রা শেষ করে তারা যেন বাড়িতে পৌঁছতে পারে। রাস্তায় আপনারা জেনে থাকবেন, বিশেষ এই উৎসবকে কেন্দ্র করে ছিনতাইকারী, ডাকাত, মলম পার্টি বা বিভিন্ন ধরনের কুচক্রী মহল যারা তাদের সর্বশান্ত করার জন্য সর্বদা উদ্গ্রীব হয়ে থাকে। আমরা বিশেষ করে এইভাবেই টহলটা পরিচালনা করছি এবং চেকপোস্ট করছি যাতে করে আমরা সন্দেহভাজন ব্যক্তিদেরকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে আমরা যেন আমাদের সাধারণ নাগরিকদের নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করতে পারি।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
এবং আমরা বেশ কিছুদিন ধরেই এই কার্যক্রম পরিচালনা করে আসছি এবং আগামী ঈদ ছুটি শেষ হওয়ার আগ পর্যন্ত আমাদের এই বিশেষ কার্যক্রম অন্যান্য কার্যক্রমের পাশাপাশি চলমান থাকবে। এটা আমাদের ঈদ পরবর্তী 14 তারিখ পর্যন্ত আমাদের এই বিশেষ অভিযানগুলো পরিচালনা থাকবে অন্যান্য অভিযানের পাশাপাশি। আমাদের জেনে থাকবেন, আমাদের সিপিসি 3 যশোর, আমাদের এই কোম্পানির আন্ডারে দুইটি জেলা আছে, যশোর এবং নড়াইল। আমরা এই দুই জেলাতেই সাদা পোশাকে আমাদের যথেষ্ট পরিমাণ গোয়েন্দা নজরদারি অব্যাহত আছে এবং থাকছে। এর পাশাপাশি আমাদের পোশাক পরিহিত এবং আমাদের বিশেষ টহল কার্যক্রম সেটা দুই জেলাতেই যথেষ্ট এবং যতটুকু প্রয়োজন ঠিক তার পরিমাণই আছে। তো যেটা হচ্ছে যে সাধারণ মানুষের নিরাপত্তার বিষয় নিশ্চিত করার জন্য আমাদের যে সকল কার্যক্রম গ্রহণ করা প্রয়োজন আমরা সে সকল কার্যক্রম গ্রহণ করেছি। আমরা যেখানেই আমরা তথ্য পাচ্ছি আমরা সেখানেই অভিযান পরিচালনা করছি, যাতে করে সাধারণ নাগরিকদের চাঁদা দিতে না হয়, চাঁদাবাজদের দৌরাত্ম্য যেন কমে যায়। এবং মাদকের বিরুদ্ধে আমাদের সবসময় জিরো টলারেন্স ছিল, আছে এবং থাকবে। আপনারা জেনে থাকবেন, আমরা লাস্ট কিছুদিন ধরে বেশ কয়েকটি বড় বড় অভিযান পরিচালনা করেছি মাদকের বিরুদ্ধে।